ওনার দাম্পত্য জীবন ভালো হোক, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের বিয়ে করা নিয়ে টিটাগড়ে বললেন চন্দ্রিমা ভট্টাচার্য।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন শুক্রবার সন্ধ্যায়। তার আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির দাম্পত্য জীবন সুখে কাটুক এমনই প্রার্থনা ঈশ্বরের কাছে করলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি দিলীপ ঘোষের বিভিন্ন সময় মহিলাদের নিয়ে করা মন্তব্যের বিষয়ে বলতে গিয়ে বলেন, তার জীবনে যা কিছু অস্থিরতা তা স্থিরতার পথ নিক। এর পাশাপাশি তিনি আক্ষেপের সুরে বলেন, আমন্ত্রণ আশা করেছিলাম দিলীপবাবুর বিয়ের অনুষ্ঠানে, কিন্তু তিনি আমন্ত্রণ করেননি, এই জন্য কিছুটা আক্ষেপ রয়ে গেল।
না, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তার দাম্পত্য জীবন খুব ভালো হোক এবং তার জীবনে যা কিছু অস্থিরতা সবকিছু একটা স্থিরতার পথ নিক। এত যে উনি উনি অনেক সময় অনেক কিছু একটু বলাটা টেম্পারামেন্টটা অন্যরকম। আমি জানি যে এই বিবাহের না বিবাহ হওয়ার কারণে হয়তো টেম্পারামেন্টটা এরকম হয়েছিল। আশা করব টেম্পারামেন্টটাও চেঞ্জ হবে। আমন্ত্রণটা পেলাম না আমরা, একটু না হয় রাজনীতি রাজনীতির জায়গায়, আর এই সামাজিক অনুষ্ঠান অন্য জায়গায়, সেখানে গিয়ে দিলীপ বাবুর বিয়েতে যদি আমরা সবাই যেতে পারতাম তাহলে তো ভালোই লাগতো, কি অসুবিধা। না হয় খাওয়াতেন না, কিন্তু যাবার পারমিশন দিতে। জানি না, আশা তো সবসময় একটা অন্যরকম মানে থাকে আর কি, সকলেরই আশা থাকে, কিন্তু এরম নিরাশ হলে আবার আমরা হতাশাগ্রস্ত হয়ে যাই। সেজন্য গেলে ভালোই লাগবে। দিলীপ বাবু ভালো থাকুন, তার স্ত্রী ভালো থাকুন, আমরা এটাই চাই। মহিলা না, একজন মহিলাকে বিবাহ করেছেন করছেন মানে তাকে সম্মান দেওয়া, এটা নিশ্চিতভাবে আমরা যারা রয়েছি মহিলারা আমরা মনে করি যে এটা ভালো কাজ করছে। এবং উনি অনেক সময় আমরা আন্দোলনও করেছি, উনি মহিলাদের কটু বাক্য বলেছেন বলে আমার মানে স্থির বিশ্বাস যে এবার বিবাহের পরে আর কোনো এরম কটু বাক্য ব্যবহার করবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.